হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সকালের ওয়েদারটা আজকে ভালোই ছিল মাশাল্লাহ, না রোদ না বৃষ্টি। তো ভাবলাম একটু খিচুড়ি খাই, আর এই ওয়েদারে পাইন্না খিচুড়ি খাবো না সেটা তো হতে পারে না। আর কিভাবে রান্না করেছেন চলুন সেটাই দেখাই। এই তো আমার ভাত ছিল রাতের, অনেকগুলো ভাত বেঁচে গিয়েছিল, তো ভাবলাম পাইন্না খিচুড়ি তৈরি করি। আর আপনারা চাইলে কিন্তু সরাসরি চাল দিয়েও করতে পারেন, যেহেতু আমার ভাত বেঁচে ছিল তাই আমি ভাত দিয়ে করব। আর এখানে নিয়েছি পেঁপে, লাউ, আলু, বটবটি, সিম, মূলা, তারপর হচ্ছে পটল। এগুলো সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিব। আপনারা চাইলে এখানে আরও সবজি অ্যাড করতে পারেন। আর পাইনা খিচুড়িতে যত বেশি সবজি, ডাল এগুলো অ্যাড করা যায় ততই ভালো লাগে। আর আমার কাছে কিন্তু এইভাবে এটা খিচুড়িটা মাশাআল্লাহ অনেক ভালো লাগে, তাই আমি সবসময়ের জন্য এভাবেই রান্না করি। তাও ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। এখানে এই যে সুন্দর করে সব কিছু পরিষ্কার করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখন এই যে সবজি, ডাল এগুলো আমি সরাসরি ভাতের ভিতরে দিয়ে দিব। আর এই খিচুড়িতে আমি কিন্তু কোনো মশলাই ব্যবহার করব না, মানে আদা, রসুন বাটা, জিরা বাটা এগুলো কোনো কিছুই না। এভাবে একবার আপনারা খিচুড়িটা রান্না করে খেয়ে দেখেন, দেখবেন ভীষণ টেস্ট হয় কিন্তু। আর এই তো দিয়ে দিলাম হলুদ লবণ, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আর এখানে পানির পরিমাণটা একটু বেশিই দিতে হবে যেহেতু পান্না খিচুড়ি। আর একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম তেঁতুল। যারা তেঁতুল খেতে পছন্দ করেন না, টক টক ফ্লেভার ভালো লাগে না, তারা এটা বাদ দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর যেহেতু আমার ঢাকনাটা হারিয়ে গিয়েছিল, পাচ্ছিলাম না, তাই এই ঢাকনাটা ব্যবহার করলাম। রাইস কুকারের ঢাকনা পাচ্ছি না। আর মাশাআল্লাহ এই তো আমার খিচুড়িটা প্রায় হয়ে আসছে। তো আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে আবারও ঢেকে দিয়ে তারপরে যখন এটা একটু ঘন হয়ে আসবে তখন এটাকে আমি সুন্দর করে টাস করে একটা বাঘার দিয়ে নেব। এই তো দেখুন এটা কিন্তু খুব সুন্দর করে হয়ে আসছে। আর এখানে আমি দুইটা কাঁচামরিচ দিয়েছি আলাম। আপনারা যারা যেভাবে ঝাল খেতে পছন্দ করেন তারা সেরকম ঝালের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এই তো এটা সুন্দর করে হয়ে আসছে। আর এদিকে আমি এই যে এটা বাগার দেওয়ার জন্য পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপরে হচ্ছে শুকনো মরিচ, এগুলো সুন্দর করে লাল করে ভেজে নিব। আর দিয়ে দিচ্ছি এখন এর ভিতরে গোটা জিরা। আর গোটা জিরাটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর খেতেও বেশ মজা লাগে। এই জন্যই আমি গোটা জিরা ব্যবহার করেছি। যারা খেতে পছন্দ করেন না তারা এটা বাদ দিতে পারেন। তো এটা সুন্দর করে ভেজে এর ভিতরে ঢেলে দিয়েছি। সাথে দিয়েছি ধনের পাতা, কারণ ধনের পাতা দিলে খিচুড়ির স্বাদটা আরও বেড়ে যাবে। এই জন্য আমি ধনের পাতা দিয়ে সুন্দর করে এই যে চলে আসলাম বারান্দায়, যেহেতু ওয়েদারটা অনেক সুন্দর তাই আবারও বারান্দায় চলে আসছি। আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।